হ্যাঁ, আবার বলো।
কণা।
তোমার বয়স কত?
15।
15। বাবু তোমার?
হুম।
বাবুর বয়স কত?
3 মাস।
3 মাস। ছেলে না মেয়ে?
মেয়ে।
ওর বাবা কি করে?
গাড়ি চালায়।
কি গাড়ি?
Pick up.
Pick up. তোমার দেশের বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর। তুমি পড়াশোনা করছো?
হ্যাঁ, করছি।
কোন পর্যন্ত?
5 পর্যন্ত।
তা বিয়েটা কি বাবা মায়ের ইচ্ছা হয়েছে?
হ্যাঁ।
বাবা মা আছে?
হুম।
আর ওর বাড়ি কোথায়? ওর টাঙ্গাইল।
টাঙ্গাইল।
তার বয়স কত?
18।
18। তো এত অল্প বয়সে তোমরা বিয়ে করলে বাচ্চা নিলে কোনো সমস্যা নাই?
না।
বাচ্চা পুরা সুস্থ আছে?
হ্যাঁ।
তোমার আব্বা মা আছে?
হুম।
উনি কি করেন?
আমরা কাঁচামালের ব্যবসা করি।
হ্যাঁ,
কাঁচামালের ব্যবসা করি।
বাসা কোথায়?
বা সামানে, এই সামানে বেলতলা।
এখানে কতদিন থাকো ঢাকায়?
অনেক দিন থাকি।
তাই পড়াশোনা কি তোমার আর করা হয়নি? কোনো অসুবিধা হয় না? না, ঠিক আছে।
না।
না স্যার, ওই স্যার।
গাড়ি চালাই।
তো আপনি অনেকদিন ধরে জ্বর, কাশি, বুকের একটা এক্স রে আর কফের একটা পরীক্ষা করতে হবে যে কোনো জীবাণু আছে কিনা, ঠিক আছে? এই বক্ষব্যাধি হসপিটালে যায় এই বুকের এক্স রে আর কফের পরীক্ষা করে ফেলবেন। কফের পরীক্ষা ফ্রি হয়, আর এক্স রে সরকারি খরচে খুব অল্প, একটু কষ্ট করে করায় ফেলতে হবে। তোমার বয়স কম না, বাচ্চা আছে না, এই জন্য চিকিৎসা ঠিকমতো করতে হবে, বাচ্চার দিকে তাকায় হইলো, ঠিক আছে? আপাতত এই ওষুধগুলো খাও, এখান থেকে ওষুধ নিয়ে যাও যেগুলো পাও, আর এই পরীক্ষাটা যা বক্ষব্যাধিতে করে নিয়ে যাও, ঠিক আছে?